ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আপনাদের সকলকে আজ ইংরেজি নববর্ষের পুণ্য প্রভাতে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত সন্ন্যাসীবৃন্দ, শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সন্ন্যাসিনী মাতাজিদের চরণে, বেলগাছিয়া শ্রী সারদা সংঘের মাতাজিদের চরণে, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের চরণে এবং সুখচরের শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউ মন্দিরের কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস ব্রহ্মচারী মহারাজের চরণে আমার আন্তরিক সভক্তি প্রণাম নিবেদন করছি। সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং শ্রীরামকৃষ্ণ অনুরাগী সমস্ত ভক্তবৃন্দের চরণে। আজ নতুন একটি বছর এবং এই নতুন বছর যখন চারিদিকে পার্টি, প্যারেড, প্লে এবং পিকনিকের মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে, তখন আমাদের কিন্তু সেই ঠাকুরমা স্বামীজির অনুরাগী বৃন্দ বা ভক্তবৃন্দের কাছে একটাই উদযাপন, সেটি kalpataru দিবস পালন। এই নববর্ষ প্রত্যেক দেশের প্রত্যেক জাতির মধ্যেই বরণ করার একটা প্রথা রয়েছে এবং আমরা যেন এই ইংরেজি নববর্ষের প্রথম দিনে একটা নবজীবনের উন্মাদনা অনুভব করার চেষ্টা করি, একটা নতুনত্ব, একটা নতুনভাবে ভাবার। এবং সেই জন্য এই বর্ষবরণের মধ্যে দিয়ে আমাদের নানান রকমভাবে পালন উদযাপন এটি হয়ে আসে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি পৃথিবীর ইতিহাসে এক বিরাট তাৎপর্যপূর্ণ দিন, কারণ এই দিনটিতেই কাশীপুর উদ্যানবাটিতে kalpataru উৎসব এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত আজও এই দিনটির মাহাত্ম্যকে অনুভব করে লক্ষ লক্ষ নরনারী প্রার্থনা করেন ঠাকুরের চরণে।
সেজন্য এই পয়লা জানুয়ারির যে ধ্যান, সেটা যেন আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়। আমাদের বারবার আজকের দিনটা সেই মনোবিশ্লেষণের দিন, যে দিনে আমরা অধ্যাত্ম পথে কতদূর অগ্রসর হতে পারলাম সেটা যেন বিচার এবং প্রকাশেরও একটা দিন বটে। আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুরের দৈনন্দিন জীবন কিন্তু খুব রুটিন অনুযায়ী চলত। সকালে তিনি দাঁতন দিয়ে দাঁত মেজে জিভ ছুলতেন এবং সেবক শশী মহারাজ তাকে মুখ ধুতে সাহায্য করতেন। তিনি মুখ খুব পরিষ্কার করতেন, কারণ ওই মুখ দিয়ে ভগবানের নাম হয় কি না। এবং তারপর একটু ফলের রস বা দুধ খেয়ে, যেহেতু গলায় ক্যান্সারের জন্য সলিড ফুড খেতে পারতেন না, দুপুরে শ্রী শ্রী মা সুজির পায়েস বা পালোর পায়েস খাওয়ালেন। তারপর একটু বিশ্রাম করে ভালো বোধ করায় বেলা তিনটে নাগাদ রামলালকে বললেন, দেখ রামলাল, আজ ভালো আছি বলে মনে হচ্ছে, তা চল একটু নিচে বেরিয়ে আসি। তো রামলাল বললেন, আগে হ্যাঁ, আপনি তো ভালোই আছেন, চলুন যাই। ঠাকুর তখন লাল পেড়ে ধুতি, একটা পিরান এবং লাল পাড় বসানো একখানা মোটা চাদর, কান ঢাকা টুপি এবং চটি জুতো পরে হাতে একখানি ছড়ি নিলেন। তারপর সেবক লাটু এবং রামলালকে ধরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামলেন। যেই ভক্তেরা ঠাকুরকে বাগানের রাস্তায় দেখতে পেলেন, তখন সবাই ছুটে এসে তার সঙ্গে হাঁটতে শুরু করলেন। লাটু মহারাজ যখন দেখলেন যে ঠাকুর দিব্যি ভক্তদের সঙ্গে হাঁটছেন, তখন তিনি ফিরে এসে শরৎ মহারাজকে সঙ্গে নিয়ে তাড়াতাড়ি ঠাকুরের বালিশ, লেপ, তোষক দক্ষিণের ছাদে রোদ্দুরে দিয়ে ঘরটা ভালোভাবে ঝাঁট দিতে লাগলেন। শীতকালে তুলোর বালিশ, লেপ, তোষক গরম হলে শুয়ে আরাম বোধ হয়, তাই ঠাকুরের শিষ্যদের গুরু সেবার পেছনে এই দরদি মনোভাবটি ছিল। কারণ মানুষ যাকে ভালোবাসে তাকে সদাই সুখ এবং আনন্দ দিতে চায়। ঠাকুরের ত্যাগী সন্তানরা সেটাই চেয়েছিল। বাগানের সুরকির রাস্তা দিয়ে যেখানে বেঁকে গেটের দিকে গেছে, ঠাকুর সেখানে পৌঁছেই গিরিশবাবুকে জিজ্ঞাসা করলেন, গিরিশ, তুমি কি দেখেছ যে অত কথা, অর্থাৎ আমি অবতার ইত্যাদি যাকে তাকে বলে বেড়াও? ওই রাস্তার ওপরেই হাঁটু গেড়ে গদগদ কণ্ঠে গিরিশবাবু বললেন, ব্যাস বাল্মীকি যাঁর কথা বলে অন্ত করতে পারেনি, আমি তার সম্পর্কে অধিক আর কি বলতে পারি? গিরিশবাবুর এই অপূর্ব বিশ্বাসের কথা শুনে প্রকটিত হল শ্রীরামকৃষ্ণের একটি ধ্যান মূর্তি। ঠাকুর লাল সুরকির রাস্তায় দাঁড়িয়ে আছেন, চলা বন্ধ, সর্বাঙ্গ রোমাঞ্চিত, মন উচ্চ ভূমিতে উঠে সমাধিস্থ, দিব্যভাবে মুখমণ্ডল প্রদীপ্ত এবং ঠাকুরের এই অপরূপ মূর্তি দর্শনে ভক্তমণ্ডলী উল্লাসে ফেটে পড়ে জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলে চিৎকার শুরু করে দিল এবং বারবার তাঁর পদধূলি গ্রহণ করতে লাগল।
সে যেন আমাদের সেই বৈষ্ণব পদাবলীর কথা, ও রাধানাথ দে দে চরণ ধুলি দে, কিছু অঙ্গে মাখি আর কিছু সঙ্গে রাখি, দে দে চরণ ধুলি দে, জন্মে জন্মে ভক্তি যেন থাকে, ও রাঙা পায় ও রাধানাথ দে দে চরণ ধুলি দে। এবং ঠাকুর এই অন্তর্দশা থেকে অর্ধবাহ্য দশায় নেমে এসে হাসি মুখে সকলের দিকে চেয়ে তিনটি কথা বললেন। বললেন, তোমাদের আর কি আর তোমাদের কি আর বলিব, আশীর্বাদ করি তোমাদের সকলের চৈতন্য হোক। এবং আমাদের মনে রাখতে হবে যে এই আজকের দিনটিতেই তিনি শেষবারের মতন ঘরের বাইরে সর্বসমক্ষে দর্শন দেন, সকলকে একসঙ্গে আশীর্বাদ করেন এবং সর্বসাধারণের প্রতি শেষ বাণীটি উচ্চারণ করেন। এরপরেও ঠাকুর ব্যক্তিগতভাবে অনেককে আশীর্বাদ করেছেন ও উপদেশ দিয়েছেন। পূজনীয় শ্রী স্বামী সারদানন্দজি মহারাজ তাই এই দিনটিতে খুব সুন্দর করে বলছেন, আত্মপ্রকাশে অভয়দান। অর্থাৎ কাঁচা আমিকে সম্পূর্ণ বিসর্জন দিয়ে ঠাকুর সেই বিশ্বব্যাপী আমি বা শ্রী শ্রী জগদাম্মার শক্তি প্রকাশের মহান যন্ত্ররূপ হতে পেরেছিলেন এবং ওই কাঁচা আমিটাকে একেবারে ত্যাগ করে যথার্থ দিনের দিন অবস্থায় উপনীত হতে পেরেছিলেন বলেই ঠাকুরের মধ্যে দিয়ে শ্রী শ্রী জগন্মাতার লোকগুরু জগৎগুরু ভাবটির ওই রকম অপূর্ব বিকাশ সম্ভব হয়েছিল। এইভাবে আমিত্বের লোপেই গুরুভাব বা গুরুশক্তির বিকাশ হয়েছিল এবং সেটি সেজন্য পূজনীয় শরৎ মহারাজ বলেছেন যে আত্মপ্রকাশে অভয়দান। ঠাকুর যেন সকলকে অভয় দিচ্ছেন যে চৈতন্যের জাগরণ হলে আর ভয়ের কিছু নেই। রামচন্দ্র দত্ত সেটিকেই যেন বলছেন যে প্রেম ভাণ্ড ভঙ্গ হলো। কারণ এই যে আশীর্বাদ বলে যখন চৈতন্য বলছেন যে আশীর্বাদ করি তোমাদের সকলের চৈতন্য হোক, এই বলতে বলতে তার ভাবাবেশ হলো এবং ভক্তরা তখন তার পায়ে ফুল দিয়ে জয় রামকৃষ্ণ বলে তার চরণে অঞ্জলি প্রদান করতে লাগলেন। কেউ কেউ পুষ্পগুলো ঊর্ধ্বে নিক্ষেপ করায় যেন পুষ্প বৃষ্টির মতন দেখাতে লাগলো। অক্ষয় কুমার সেনের বক্ষে তিনি হস্তস্পর্শ করলেন, তার শরীর থেকে যেন প্রেমের বিদ্যুৎ সঞ্চালিত হল। অক্ষয়বাবু বিভোর হয়ে আনন্দ অশ্রু বিসর্জন করলেন। নবগোপাল ঘোষ, উপেন্দ্রনাথ মজুমদার, রামলাল চট্টোপাধ্যায়, অতুল কৃষ্ণ ঘোষ এই কয়েকজনের পরিত্রাণ হওয়ার পর হরমোহন মিত্রকে ঠাকুরের কাছে নিয়ে আসা হলো। তিনি হরমোহনকে স্পর্শ করে বললেন, তোমার আজ থাক। অর্থাৎ এই বলে তিনি ফিরে এলেন। অর্থাৎ এই যে প্রেম ভাণ্ডটা ভঙ্গ করলেন, কিন্তু একজনকে যেন কোথাও ঠাকুর বললেন যে তোমার এখন থাক, অর্থাৎ তোমার যেন এখনো সময় হয়নি। এবং সেই জন্য অবতার প্রসঙ্গে দেবেন্দ্রনাথ মজুমদার বলছেন না যে এই অবতার সম্বন্ধীয় প্রশ্নের মর্ম আমরা কি বুঝব। দেবেন্দ্রনাথ মজুমদার বলছেন এর মর্ম আমরা কি বুঝব, ঠাকুর নিজেই এর মর্মার্থ পরে প্রকটিত করলেন। বিকালবেলা kalpataru হয়ে বসলেন, সকলকে যেন কৃপা করতে লাগলেন। স্বামী অভেদানন্দজি বলছেন, ঠাকুর kalpataru হয়েছিলেন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। সকল অফিসের ছুটির দিন থাকায় বিকালে গিরিশ ঘোষ প্রভৃতি গৃহস্থ ভক্তরা যখন কাশীপুরের বাগানে এলেন এবং এই চৈতন্যের কথা বললেন এবং কাউকে স্পর্শ করে দিয়ে অধ্যাত্ম নেত্র খুলে দিলেন, যে যা প্রার্থনা করল তাকেও আশ্বাস দিয়ে বললেন তোর হবে। ভাই ভূপতি সে সমাধি প্রার্থনা করেছিল, তাকেও শ্রী শ্রী ঠাকুর কৃপা করে বলেছিলেন তোর সমাধি হবে। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় অত্যন্ত গরিব অবস্থায় অর্থভাবে কষ্ট পাচ্ছিলেন বলে অর্থ প্রার্থনা করেছিলেন, ঠাকুর তাকেও বললেন তোর অর্থ হবে। রামলাল দাদা, বৈকুণ্ঠনাথ সান্যাল, এই গৃহস্থ ভক্তদের যা যা প্রার্থনা ছিল সব তিনি আশ্বাস দিয়ে পূর্ণ হবে বলে কৃপা করলেন। ভক্ত গিরিশচন্দ্র, রামচন্দ্র সমস্ত ভক্তকে ডেকে বললেন, ওরে তোরা কে কোথায় আছিস? ঠাকুর আজ kalpataru হয়েছেন, সকলকে বর দিচ্ছেন, অর্থাৎ সবাইকে যেন লুটে পুটে নিতে বলছেন, সে যেন হরির একটা ভাণ্ড। সেজন্য ঠাকুর পরে রামলাল দাদাকে বলছেন না যে শালাদের অর্থাৎ সকল ভক্তদের পাপ নিয়ে আমার অঙ্গ জ্বলে যাচ্ছে, গঙ্গা জল নিয়ে গায়ে মাখি। রামলাল দাদা গঙ্গা জল আনলে শ্রী শ্রী ঠাকুর সেটা গ্রহণ করে সর্বাঙ্গে ছড়িয়ে দিলে তবে জ্বালার নিবারণ হলো। পয়লা জানুয়ারি কাঁকুড়গাছি যোগদানে ঠাকুরের kalpataru উৎসব, মঠেও ঠাকুরের বিশেষ পুজো ভোগ রাগ হয়েছে, ভক্ত সমাগম হয়েছে। ভক্তরা ঠাকুর দর্শন করে পরবর্তীকালে মহাপুরুষ মহারাজের ঘরে গেছেন অনেক পরে, তিনিও আনন্দে সকলের সাথে প্রসঙ্গ করছেন। জনৈক ভক্ত মহাপুরুষ মহারাজকে ভক্তিভাবে বললেন যে হ্যাপি নিউ ইয়ার। মহাপুরুষ মহারাজ হাসতে হাসতে বললেন হ্যাপি ইংলিশ নিউ ইয়ার, শুভ ইংরেজি নববর্ষ। কারণ আমাদের শুভ নববর্ষ তো পয়লা বৈশাখ, আজ তো ইংরেজদের শুভ নববর্ষ। অর্থাৎ এর মধ্যে দিয়েও তিনি বুঝিয়ে দিলেন যে আমরা আমাদের বৈশিষ্ট্য এবং জাতীয়ত্বকে হারিয়ে ফেলেছি। এই এবং পরবর্তীকালে মহাপুরুষ মহারাজ বলছেন সেই জন্য যে যে শক্তির প্রভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রিত হচ্ছে, ঠাকুর সেই ব্রহ্ম শক্তিকে জাগরিত করেছেন। তিনি যে কি করে গেছেন জগতের কল্যাণের জন্য, জগৎ ক্রমে সেটা বুঝবে। তারপরেই বলছেন, আহা আমাদের পরম সৌভাগ্য যে ওই সাক্ষাৎ ভগবত স্বরূপের সঙ্গে ছিলাম, তার দর্শন স্পর্শন এবং সেবাদি করতে পেরেছিলাম। সর্বভাবময় প্রভু তিনি ত্রিলোকেশ্বর, অহেতুক কৃপা সিন্ধু বাঞ্ছা kalpataru. ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের যে যা প্রার্থনা করবে তার কাছে আন্তরিকভাবে তিনি তাকে তাই দেবেন। তার কথা আর কি বলবো। তখন ভক্ত বলছেন, আজকের দিনে তো তিনি kalpataru হয়েছিলেন, কত ভক্তদের কৃপা করেছিলেন। মহাপুরুষ মহারাজ তখন বলছেন, কেবলমাত্র আজকের দিনে তিনি kalpataru হয়েছিলেন তা কেন, তিনি তো সদাই kalpataru. জীবকে কৃপা করাই তার একমাত্র কাজ ছিল। আমরা তো চোখের সামনে দেখেছি তিনি নিত্যই কত জীবকে কতভাবে কৃপা করতেন। হ্যাঁ, কাশীপুরের বাগানে এই দিনে তিনি একসঙ্গে অনেক ভক্তকে কৃপা করেছিলেন। এটা যেন ব্যষ্টি চৈতন্যকে নয়, সমষ্টি চৈতন্যকে জাগরণ করার জন্য। সেই জন্য মহাপুরুষ মহারাজ বলছেন, সেই হিসাবে আজকের দিনের একটা বিশেষত্ব আছে। তিনি যে কৃপা সিন্ধু ছিলেন তা সেদিনকার ঘটনায় ভক্তরা বিশেষ করে বুঝতে পেরেছিলেন। তখন সেই ভক্ত বলছেন যে আপনি সেদিন তখন সেখানে উপস্থিত ছিলেন কি? মহাপুরুষ মহারাজ বলছেন, না, আমি কেন, ঠাকুরের ত্যাগী সন্তানদের মধ্যে কেউ সেখানে সেই সময় উপস্থিত ছিল না, অর্থাৎ ত্যাগীরা সেখানে ছিলেন না। এই বলছেন যে মহাপুরুষ মহারাজ বলছেন, সকলকেই অনির্বচনীয় আনন্দের স্রোতে তিনি ভাসিয়েছিলেন, কিন্তু দু একজনকে স্পর্শ করেননি। বলেছিলেন এখন নয়, পরে হবে। তাতেই বোঝা যায় যে সময় না হলে কিছুই হয় না, সময়ের জন্য অপেক্ষা করতে হয়। ভক্ত বলছেন, তিনি তো মহারাজ, ইচ্ছা মাত্রই জীবের মন ভগবতমুখী করে দিতে পারেন, পবিত্র হৃদয় করে দিতে পারেন, তা করেন না কেন? তার কৃপা যদি সাধন ভজন সাপেক্ষ হলো, তাহলে তিনি অহেতুক কৃপা সিন্ধু হলেন কি করে? মহাপুরুষ মহারাজ বলছেন, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, অমনি বলতে হয় তাই বলা, কিন্তু বাস্তবিক পক্ষে তিনি ভজন সাধন দ্বারা লভ্য নন। আবার তিনি যে লভ্য এ কথাও বলা চলে না, কারণ প্রত্যেক জীবের স্বরূপই তিনি, তিনিই সকল প্রাণের অন্তরাত্মা। যেসব আবরণের দ্বারা জীবের অন্তর্দৃষ্টি রুদ্ধ হয়ে থাকে, ভজন সাধন সেই সব আবরণগুলো দূর করে মাত্র। তখন জীব স্বস্বরূপকে জানতে পারে, অন্তরাত্মার সঙ্গে এক হয়ে যায়। তিনি কৃপা করে জীবকে অজ্ঞান আবরণ থেকে মুক্ত করে দিচ্ছেন বলেই তো জীবের প্রাণে তাকে পাবার আকাঙ্ক্ষা হয়। এই তাঁর কৃপা। তবে সবই নিয়ম এবং শৃঙ্খলা অনুসারে হয়ে থাকে। যেমন একটা শিশুকে নিমেষের মধ্যে বড় করে দেওয়াটা অস্বাভাবিক ও নেহাত জোর করার প্রচেষ্টা মাত্র, এও ঠিক তেমনই।
একই নিয়মে তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালাচ্ছেন। নিয়মের ব্যতিক্রম তিনি বিশেষ একটা হতে দেন না, কিন্তু তাঁর ইচ্ছা মাত্র তিনি একদিনে জীবকে মুক্ত করে দিতে পারেন, কারণ তিনি সর্বশক্তিমান, কিন্তু তিনি তা করেন না। মহাপুরুষ মহারাজ সেই জন্য বলছেন যে তাঁর কৃপা আন্তরিকভাবে কে চায়? মানুষ তো মত্ত হয়ে রয়ে আছে বৈষয়িক আনন্দে। ভগবান আনন্দ বা ভগবত আনন্দ যে চায় সে পায়। সেই জন্য এই আজকের দিনটি শুধুমাত্র চাওয়া পাওয়ার দিন নয়, কিছুটা দেওয়ারও দিন। আমরা কি দেবো না, আমরা যেন এই অ্যাপারেন্ট নিডকে অতিক্রম করে রিয়েল নিডের কথা ভাবতে পারি। আমাদের অ্যাপারেন্ট নিডটা কি? এই টাকা, নাম, যশ, খাওয়া, পড়া, থাকা ইত্যাদি ইত্যাদি। কিন্তু রিয়েল নিডটা কি? রিয়েল নিডটা হচ্ছে সেই অনন্তকে স্পর্শ করা। সেই জন্য বলছেন না যে তুমি বোঝো আর নাই বোঝো, তুমি রাম, এই অমৃতের সন্তান। এইটিকে অনুভব করা, এই ঈশ্বর চিন্তা করা। সেই জন্য এই আত্মসচেতন হওয়ার যে প্রক্রিয়া, সেটা মানুষের অন্তর্নিহিত শুভ প্রবৃত্তির দ্বারাই প্রকাশিত হয়। মানুষের দায়িত্ব তার বিবেকের প্রতি, তার ঈশ্বরের প্রতি, নিজের অন্তর্নিহিত আধ্যাত্মিক প্রবণতার প্রতি। সেই জন্য তিনি উপস্থিত প্রমাণ করলেন একটা স্পিরিচুয়াল ডাইনামিক্স। তিনি চাইতে শেখাননি, কি চাইতে হয় সেটাও শিখিয়েছেন, বুঝিয়েছেন সহজ সরল উপমার সাহায্যে যে কি চাইতে হয়। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আমরা যেন ঈশ্বর চিন্তার দিকটি চাই। ঠাকুর আমাদের এই বাস্তববাদী শিখিয়েছেন, কি চাইতে হয়, কিভাবে চাইতে হয় সেটাও শিখিয়ে দিয়েছেন। তিনি সেই পথের হদিস দিয়েছেন যেখানে thought level, feeling level, action level এই সব কিছুর সমন্বয় হতে পারে। এই সমন্বয়ই আলোকেই আমাদের আজকের এই পয়লা জানুয়ারি ঠাকুর kalpataru শুধু নন, কল্যাণকামী kalpataru. তিনি শিখিয়েছেন কি চাইতে হয়, কিভাবে চাইতে হয়। আমাদের সেই জন্য এই আত্মপ্রকাশে অভয় দান, এটি মনে রেখে বুঝতে হবে যে ঠাকুর সেই অভয়টা দিচ্ছেন যাতে আমরা আমাদের এই ভেতরটিকে মেলে ধরতে পারি, আত্মপ্রকাশ করতে পারি। আমরা যেন সেই সমস্ত দিকটিকে ভেবে এগিয়ে যেতে পারি।
সেই জন্য আমাদের আধ্যাত্মিক জীবনে নয়, লৌকিক জীবনেও যত জ্ঞানোদ্দীপ্ত হতে পারবো তত সমস্যাগুলো কমবে। আর আধ্যাত্মিক লোক লক্ষ্যেও তো তাই। সেই জন্য ধর্ম সাধনা আসলে চৈতন্যেরই উপলব্ধি, এটা একটা সর্বজনীন সত্য, সেটাই ঠাকুরের আশীর্বাদের ভাষাতে অভিব্যক্ত। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।